হ্যাঁ ফরজ।
আলিফ বলে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, বা বলে জান্নাত ছাড়া কোনো মজা নাই রে, কোনো মজা নাই। তা বলে তেলাওয়াত করো আল্লাহর কুরআন, সা বলে পাবে সওয়াব পড়বে যতবার রে, পড়বে যতবার। এমন কিছু পাইছেন নাকি? যতবার পড়বেন ততবার সওয়াব দান করবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে জালিকাল কিতাবুলা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন, ইয়ে কিতাব নেহি সব সবই উসকি। ওরে দুনিয়ার মানুষ, আমি এমন একটা কিতাব তোমাদের মাঝে দান করে দিয়েছি, এই কিতাবের মধ্যে কোনো ভুল নাই, এই কিতাবের মধ্যে কোনো ত্রুটি নাই, এই কিতাবের মধ্যে কোনো বিন্দু পরিমাণ কারো কোনো সন্দেহ নাই। আছে নাকি?
না
ও মা বোনেরা, আমার আল্লাহ ডাক দিয়ে বলে বান্দারে, ওরে আমার বান্দা বান্দিগণ, তোমরা যতবার পড়বে আমার আল্লাহ ততবার বার সওয়াব দান করে দিবে। জোরে কোন আহারে সোনারে চান মনিরাম।
সুবহানাল্লাহ।
জিম বলে জলদি করে করো না কোনো কাজ, হা বলে হারাম খাওয়ার খাইও না রে আর, খ বলে খারাপ কথা মুখে বলো না, দাল বলে দিল দিয়া পড়ো আল্লাহর কুরআন, জাল বলে জিকির করো আল্লাহ রহমান রে, আল্লাহ রহমান। জোরে সরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আরো একবার জোরে বলতে পারি কি সুবহানাল্লাহ?
সুবহানাল্লাহ।
ও দরদে মা বোনেরা, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলে নামাজ যেমন ফরজ, মাহে রমজানের রোজা যেমন ফরজ, কুরআন তেলাওয়াত যেমন ফরজ, মা বোনেরা গো পর্দাটা কি?
ফরজ। আমার মা ফাতেমা
পর্দাটা ফরজ। আল্লাহর বান্দারা কানে লাগান। ওয়াফাকারনা বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজুল জাল জাহিলিয়াতিল উলা।
মহিলাতি
মা বোনেরা, এইবার জাহেলদের নারীদের মতো ঠাকে থম বিকশিত সৌন্দর্য, তোমার চেহারা খানা বেগানা পুরুষকে দেখায়ও না। মা গো, তোমার পিঠে তোরক মানুষের আকর্ষণ হয় না, তোমার মুখ যত বেল না দেখবে, তোমার শরীর যত বেলে না দেখবে, তত বেলে কোনো পুরুষের আকর্ষণ হবে না। এই জন্যই আমার আল্লাহ পর্দা করতে বলেছে গো মা, পর্দা ছাড়া চলো না, পর্দা ছাড়া চলো না, পর্দা ছাড়া যদি চলি মা গো, আমার আল্লাহ ডাক দিয়ে বলে ওয়াসি কাল্লাজিনা কাফারু ইলা জাহান্নামা জুমারা, যখন জাহান্নামে দিয়ে দিবে মা গো, জাহান্নামে তাপমাত্রা সহ্য করতে পারবো না।
জাহান্নামে
ও দরদি মা বোনেরা, জাহান্নামে এত কষ্টকর, এত দুঃখ, অশান্তি অশান্তি গো মা, বেড়াম আর বেড়াম, ওখানে শান্তির কোনো ফাইসালা নাই। তাই আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলছে বান্দারে, তোমরা কি করো, দুনিয়াতে পর্দা করো, এইবার লিজম ওয়াল্লাহ হাসানাত ফারেজাম হা, ও দুনিয়ার মানুষ লজ্জা স্থানকে হেফাজত করো। মা বোনেরা, তোমার আমার রাসূল ওযু করতেছিল, তোমার আমার রাসূল ওযু করতেছিল, একটা মহিলা চুলানা দিয়া রাসূলের কাছে অর্থ হাসি দিত। নবী আমার ডাক দিয়ে বলে, মহিলা রে, আমার কলিজার টুকরা মা ফাতেমা টেনে সুই চাই আনত, সুই চিনে খেত সেলাই করা সুই, সুই চাই আনত।
খেতি। হ্যাঁ
মা ফাতেমার কাছে যায় শুয়ে যায়, লোকের সাথে লাকড়া জড়াইছে গো মা, বেড়ারা পোকা দিয়া সুইটা দিয়েছে, সুইটা নিয়ে যায় রাসূলের কাছে হাজির। নবী আমার ডাক দিয়ে বলে, ওই মহিলা আমার মা কলিজার টুকরা, নয়নের মণি, আদরের দুলালি, তোমাকে কেমনে সুই দিল? মহিলাটা ডাক দিয়ে বলে, হুজুর, ওই আপনার মেয়ে লোকের সাথে লাকড়া জড়াইয়ে বেড়ার ফুকা দিয়ে সুইটা দিয়েছে। নবী আমার ডাক দিয়ে বলে, শয়তান মহিলা, যাকে আমার আল্লাহ জান্নাতি ঘোষণা করে দিয়েছে, যার হাতে জান্নাতের চাবি, উনি যদি পর্দা করে, তুমি আমি কেন পর্দা করি না? কার হুকুমে বলেন, কার হুকুমে?
হ্যাঁ, ওরকম।
ও দরদি মা বোনেরা, মা ফাতেমা জান্নাতের সরদারিনী, জান্নাতি ঘোষণা আমার আল্লাহ করে দিয়েছে, উনি যদি পর্দা করে, তুমি আমি কোথায় যাব বলো না, কোথায় যাব? নারুল্লাহিল মুকাদা আল্লাতি তাত্তালে ওয়ালা ফিদা। ও দরদি মা বোনেরা, আকিলপুরে গিয়েছে আসমান দেখেছি, রাজশাহী আলিপাড়া গিয়েছে আসমান দেখেছি, দরদিরা এইবার জয়পুর হাট গিয়েছে আসমান দেখেছি, চুয়াডাঙ্গা গিয়েছি আসমান দেখেছি, লালমনিরহাট গিয়েছি আসমান দেখেছি।
হুম।
দরদিরা গো, যত দূর যাই তত দূর আসমান দেখি। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, বান্দারে, আমি আল্লাহ যত বড়, আল্লাহর জাহান্নামে তাপ মাত্রাও তত বড়। ও দরদি মা বোনেরা, তোমরা আমরা কেউ সহ্য করতে পারবো? পারবো?
না, কে পারবে না।
পারবো? মশার কামড় খাইতে পারি না, এত শক্তিশালী আমরা মা বোনেরা।
হ্যাঁ, ছুটুরি মশা।
মরা খাকি পিঁপড়ের সাথে যুদ্ধ করতে পারি না, এত বল শক্তি আমাদের।
হুম
দেখেন না, আমরা এত বল করতে পারি, এত এত অহংকার করতে পারি, অথচ একটুখানি সময় আমাদের যুদ্ধ করার মতন ক্ষমতা আছে নাকি?
হুম হুম।
আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, পর্দা করা ফরজ গো মা।
আল্লাহ, সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন পর্দাকে ফরজ করে দিয়েছেন। দামি দামি তেল, দামি দামি শ্যাম্পু ব্যবহার করেন। ছোট চুল দেখলে বলি কট্ট কট্ট চুল, বড় চুল দেখলে বলি আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় বড় চুল দিয়েছেন।
হুম
দামি শ্যাম্পু ব্যবহার করেন, দামি তেল ব্যবহার করেন, শ্যাম্পু করে রাস্তায় লিটকায়ে বেড়ান। মা বোনেরা, বেগানা পুরুষে যদি একটা চুল দেখে, বেগানা পুরুষে যদি একটা চুল দেখে, মা গো 70টা সাপ মাথায় বেউরো করে দিবে।
হুম। হ্যাঁ হ্যাঁ, তাই
ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, 70টা সাপ মাথায় বেউরো থাকবে, ধ্বংস করবে না বুঝি, দংশন করবে না।
মাথার দরকার তো করবিনি
আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, একবার দংশন করবে 70 গজ মাটির নিচে চলে যাবে, দ্বিতীয়বার দংশন করিবে পাঞ্জরের হাড় ভেঙে খান খান করে দিবে, তৃতীয়বার দংশন করিবে পানি পানি বলে শত চিৎকার মারিবে, ওখানে তোমার মা জননী আছে পানি দিবে।
না না না, কেউ নাই।
কথা বলেন, কে দিবে পানি?
আল্লাহ, আমার আল্লাহর মুসলমান।
আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, মাথায় বুঝি দংশন করবে মা বোনেরা, একটার কারণে যদি 70টা সাপ হয়, মাথা ভরা চুল যোগ করো তো কেউ গুনতে পারো নাকি? মা বোনেরা, আমার আল্লাহ কত সুন্দর কপালে দিয়েছে। ও দুনিয়ার মানুষ, 4 ইঞ্চি কপালে দিয়েছে, কপালে দিয়া আল্লাহর জমিনে সিজদা করার জন্য। মাগো, এই কপালে দেখানো যদি হারাম হয়, মাথার চুল দেখানো কি জায়েজ? কথা বলো।
না, কিছু না, যাই না।
কপালে দেখানো যদি হারাম হয়, আমার মা বোনেরা পর্দা করেন, পর্দা করেন, পর্দা ছাড়া কবরে যায় না। কবরের ভিতরে কত সাল কত বছর পর্দা করা লাগবে মাগো, একাই থাকা লাগবে, ওইখানে পর্দা করে লাভ নাই। এই তো দুনিয়াতে 2 দিনকার জন্য এসেছেন। একটা সরিষা চারটা ভাগ করলে গো মা, চারটা ভাগ করলে কতটুকুন হয় বলেন তো? অতটুকুন আমার আল্লাহ দুনিয়াতে দিয়ে দিয়েছেন, আর 3 ভাগ ওই দুনিয়ার জন্য রেখে দিয়েছেন। অল্প সময়ের ভিতর আমরা চলে যাব।
কবরের সংসার করতে পারনি দরদ।
মোনাজাত দিয়া দিব, মোনাজাত দিয়া দিই, আপনারা বিরক্ত হয়ে যাচ্ছেন।
ও আল্লাহ রসুল, ও আল্লাহ, আমার কোন রাগ হবে নি, চলে গেলে
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
কিছু অসুবিধা নাই, পার কিছু না।
আটানা চারানা মানুষ বইছেন, তারপরেও যদি বুরবুর বুরবুর করে বাড়াতে শুরু করেন তাহলে কি ওয়াজ করে শান্তি হয়?
কে বাড়াবি কে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আহারে দরদি মা বোনেরা লক্ষ্য করবেন, খেয়াল করে শুনুন। ও দরদি মা বোনেরা, পর্দার জন্য যে ম্যাক্সি পরে, মা বোনেরা পর্দার জন্য ম্যাক্সি পরে গাও, ভিতরে কিন্তু ব্লাউজ পরে না। তারপরে দেখেন লড়ে বেড়ায়, বেড়াই কি বেড়াই না। মা বোনেরা গো, তুমি যদি মক্কা মদিনার ইমাম হও, তুমি যদি রোজা রাখতে রাখতে কাইল হয়ে যাও, তুমি যদি কোরআনের হাফেজ হও, তুমি দিন রাত 24 ঘন্টা ইবাদত করেছো, মা বোনেরা স্তন লড়ার কারণে আমার আল্লাহ একটা দোয়া কবুল করবে না।
কে লড়বর? আল্লাহ,
দুনিয়াতে খাসি বকরি জবাই করে গোস্ত লটকে দেখেছেন, দেখেছেন গোস্ত লটকানি।
হ্যাঁ,
মা বোনেরা গো, জাহান্নামের ভিতর স্তনের ভিতর রোড ঢুকাইয়ে দিবে, জাহান্নামের ভিতর লটকাইবে, দাউ দাউ করে আগুন জ্বলিবে, তুমি চিৎকার মারিবে, আমি জ্বলে গেলাম পুড়ে গেলাম, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। মা বোনেরা, তুমি যে নামাজ পড়ো নাই, তুমি যে কোরআন পড়ো নাই, তুমি আল্লাহ রাসূলকে মহব্বত করো নাই, দুনিয়াদারি নিয়ে থেকেছো, বেটাই আমার বিটি আমার করেছো। মা বোনেরা, ওইখানে বাঁচানোর তোমার কেউ আছে নাকি কেউ?
কেউ না, কেউ না।
ও আল্লাহর বান্দা বান্দিরা, চোখ খুলুন, আর ঘুমাইয়ে থাকেন না, চোখটা খুলে দিন, চোখটা খুলুন, ইসলামের দিকে বাড়িয়ে যায়। মা বোনেরা গো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার ডাক দিয়ে বলেছে, ও দুনিয়ার মানুষ যারা মাথার উপরে কাপড় রাখে না গো মা, যারা মাথার পরে কাপড় রাখে না, মা পাও দুইখানা উপরে দিবে, মাথাখানা নিচের দিকে দিবে, বিষাদর অজাগর সাপ মা বোনেরা গো মাথাখানা মুখের ভিতর নিয়ে দংশন করে দিবে, কালো কালো বিচ্ছুগুলা যাবে, দাড়ি থেকে 2 হাত উঁচু উঁচু মোটা মোটা বিচ্ছু, কাটনার ভিতরে দিয়া, চামড়ার ভিতরে দিয়া, গোস্তের ভিতরে দিয়া, হাড্ডির ভিতরে দাঁতগুলা ঢুকাইয়ে দিবে, টাইনা টাইনা হাড্ডিগুলি চুরমার করে দিবে।
আল্লাহ,
মা বোনেরা গো, কবরের আযাব দেখে কলিজা গলে পানি হয়ে যাবে, কোনো কাজে আসবে না। এখনো সময় আছে গো মা, ফিরে এসো, ফিরে এসো, আল্লাহর দিকে ফিরো। মা বোনেরা, আমার আল্লাহর দিকে ফিরলে আমার আল্লাহ লাভ না লস?
লাভ লাভ লস কিসের বাবা?
খেয়াল করে শুনুন ও দরদি মা বোনেরা। তারপরে কি হয়েছে গো মা, বিউটি পার্লার যায়, চুলগুড়া কেটে বানরে নেজের মতো করে দেয়, ভুরুগুলাই উপড়াইয়ে ফেলাই। আমার আল্লাহ দেওয়া ভুরু তোমাদের পছন্দ লাগে না মা বোনেরা, ভুরুগুলাই উপড়াইয়ে ফেলাও, একটা ভুরু বানাইয়ে দেখাও তো পারো নাকি বানাইতে। ও দরদি মা বোনেরা, তারপরে কি করে, শ্যাম্পু করে রাস্তা দিয়া যায়, পুরুষেরা বলে খাই না খাই মা লেখান গেল। শোনারে হক কথা বলবো, কার তিতা লাগলো দেখেন নাই, কার মিঠা লাগলো দেখেন নাই, হক কথা বলবোই।
না না, বলতে হবে যে আপনাকে শোনাতে হবে, যে আপনাকে শোনাতে হবে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ও দরদি মা বোনেরা, ফাতেমার চাইতে তোমার আমার দাম বেশি না কম?
বেশি আমার ফাতেমার দরজা।
মা বোনেরা, মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক ইহুদির মেয়ের সাথে ভালোবাসা। কার সাথে? কার সাথে ভালোবাসা? ইহুদির কন্যার সাথে। ইহুদি মা ফাতেমাকে অপমান করে, মা ফাতেমাকে তাড়িয়ে দেয়। মা গো, মা ফাতেমা যদি উনার বাড়িতে নাই আসে, উনার মেয়ে মা ফাতেমার বাড়িতে চলে যায়। এইবার ইহুদি ডাক দিয়ে বলে, আমার মেয়েকে মনে হয় কালেমা পড়ায় মুসলমান বানাইয়ে দিবে।
ভালো করে শোনো,
নবীর মেয়ে আমার মেয়েকে কালেমা পড়ায় মুসলমান বানাইয়ে দিবে। ওদারদ মা বোনেরা, এইবার খেয়াল করে শুনুন। পাও কোথায় দিয়েছেন? আমার সামনে কোরআন, দক্ষিণে ছেড়ে দেন।
ওই মুখে ছেড়ে দাও।
বিসমিল্লাহির রহমানির রহিম। কালেমা লা ইলাহা,
ইল্লাল্লাহ
কালেমা লা ইলাহা।
ইল্লাল্লাহ
ফজরের আজান শুনে, ফজরের আজান শুনে ছাড়ো না ঘুমের বিছানা, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। নামাজ রোজা আল্লাহর গোদানটা, নামাজ রোজা আল্লাহর গোহাতটা, নামাজ রোজা তোমরা ছাইড়ো না, লা ইলাহা। বসতে দিচ্ছে না।
ইল্লাল্লাহ কালেমা
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আহারে সোনারে সান মনিরা, বাবুজান কি করলো, মনে মনে মেয়ের বিয়ে ঠিক করে ফেললো। ফেলার পরে এসে বলেছে, মারে আমি তোমাকে একটা কথা বলবো। মেয়ে বলে, আব্বাজান কি বলবেন বলেন। নাতে মারে আমি তো তোমার বিয়ে ঠিক করে আসলাম, কি মদ বলো। এইবার মেয়েটাকে দিয়ে বলে, আব্বাজান বিয়ে ঠিক করেছেন, খুব ভালো কথা বাবা, আমার বিয়েতে মা ফাতেমাকে দাওয়াত করা লাগবে। কাকে দাওয়াত করা লাগবে?
মা ফাতিমা
মা ফাতেমাকে দাওয়াত করা লাগবে। এইবার বাবজান কল্পনা করেছে, মা ফাতেমা গরিব মানুষ, ছিঁড়া শাড়ি পরে আমার বাড়িতে আসবে, ঘাড় ধাক্কা দিয়ে অপমানিত করে বাহির করে দিব।
নিচে পড়ে আসবে।
মা বোনেরা এবার বলছে, ঠিক আছে মা, তুমি মা ফাতেমার কাছে চিঠি লিখে দাও, আমার বাড়িতে মা বোনেরা লিখতেছে, আমার বাড়িতে রাজা বাদশাহের কন্যারা বইয়েরা আসবে। ও কি ফাতেমা দামি শাড়ি দামি গহনা পরে আসবে, ফাতেমা তুমিও দামি শাড়ি দামি গহনা পরে আসিও। ফাতেমা রে আমার বিয়েতে অবশ্যই তুমি আসিও, খবরদার লজ্জা করে দিও না। মা বোনেরা চিঠি পাওয়া মাত্রই এইবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে চলে গেলেন। এইবার নবী আমার ডাক দিয়ে বলে, ও কি ফাতেমা, ফাতেমা আড়ালে যা, তুমি চিঠি খুলো, আমি নবী এখান থেকে লাইন বাই লাইন পড়ে দিতেছি। জোরে কন,
সুবহানাল্লাহ।
লাইন বাই লাইন পড়ে দিতেছি, বলে দিতেছি। ডাক দিয়ে বলেছে, ও ফাতেমা দামি শাড়ি দামি গহনা পরে যাইতে হবে। মা ফাতেমা, মা বোনেরা গো, আল্লাহর কাছে হাজিরা দেওয়া লাগে, লাগে কি লাগে না?
লাগে
আপনারা যদি দোয়া চান, সরাসরি আল্লাহকে যদি বলে আল্লাহ দাও দিবে নাকি? মা গো দুই রাকাত নামাজ আদায় করা লাগবে। আমাদের ভিতরে নামাজটা আছে নাকি? নামাজটা আছে। কতখানি কে কতখানি নামাজ পড়লেন তা তো আমি দেখলাম মাঠের ভিতরে, আমি তো বুঝে নিছি আপনারা দেশের ভাব চরিত্র, আপনারা কতখানি কে কতখানি নামাজ পড়লেন আমি মাঠের ভিতরে বুঝে নিয়েছি।
তা তো বুঝবি তো।
আপনার দেশে একদিনে কথা বলে শেষ করা যাবে না, একদিনকার কথাতে মানুষ হেদায়েতে আসবে না। মাগো কয়েকদিন পর পর আসা লাগবে, তারপরে গায়ে হেদায়েতে আসবে।
হ্যাঁ, তোমার খালি আগে আগে কথা,
আগে আগে কথা বলার কাজ আছে, কোনো কাজ নেই।
কাজ
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। লক্ষ্য করে শুনুন, এইবার মা ফাতেমা নামাজ পড়ল গো মা, 2 রাকাত নামাজ। আমাদের ভিতরে নামাজ আছে নাকি? কয় রেখাত নামাজ পড়লাম? 2 রেখাত নামাজ পড়ে মালিকের কাছে মুনাজাত দেয়, রব্বুল আলামিন, ও মাবুদ মাবুদ গো, তুমি যদি ওই বিয়েতে যাওয়ার অনুমতি দাও আমি যাব, আর যদি নিষেধ করে দাও আমার কোনো আফসোস নাই, আমার কোনো দাবি নাই। আল্লাহ দরদি তুমি কি করবা বলে দাও। ও দরদি মা বোনেরা দুইটা চোখের পানি ছেড়ে দিয়েছেন। আমরা এত কানতে জানি গো মা, বাবা মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, মা মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, স্বামী মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি, বেটা বিটি মারা গেলে চিল্লানি দিয়া কাঁদি। মা গো, বুকে হাত দিয়া বলো তো, নিজের কবরের জন্য কয়দিন চিল্লানি দিয়েছ? বলেন, মনে তো করি না যে আমরা মরবো, তারপর কানবো কি করে?
না ওই তো
তোমার আমার রাসূল মদিনার বুক থেনে হ্যাঁ ডাক দিয়ে বলে, আমার উম্মতি উম্মতি গণ, তোমরা বোকা, এত বোকারা বোকা আমার আগে জানা ছিল না। তোমাদের কবরের জন্য না কেঁদে পরার কবরের জন্য কেন কাঁদো? তোমার কবরে কত রকম বিপদ তা কি তুমি জানো? জানো তোমার কবরে কত রকম বিপদ?
তাই
ও আল্লাহর বান্দা বান্দি কানে লাগাও, জাহান্নাম যেদিন হাসরের ময়দান আরম্ভ হয়ে যাবে, জাহান্নামকে টেনে ধরে নিয়ে আসবে। হাসরবাসীদের দেখে ক্ষুধার্ত জাহান্নাম এত জোরে গর্জন মারবে গো মা, হাসরবাসী হুলু হুলা কেঁপে উঠে সবাই অজ্ঞান হয়ে পড়ে যাবে। আমি মা বোনদের কাছে জানতে চাই, ওই দিন তোমার আমার রাসূল সিজদাই লম্বা সিজদা, 50 বছরের সিজদা, কত বড় সিজদা, 50 বছরের সিজদা। মা বোনের গো, রব্বি হাবলি উম্মতি, হে আমার রব, ও রব, আমার গুনাহগার উম্মতকে তুমি মাফ করে দাও, আমার গুনাহগার বান্দারে আমার গুনাহগার পাপীরে তুমি মাফ করে দাও। আল্লাহ দরদি তুমি গুনাহগুলি ক্ষমা করে দাও। ও দরদি মা বোনেরা, এইবার নবী আমার যখন ডাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরিয়ায় জোশ মেরে যাবে। আমার আল্লাহ ডাক দিয়ে বলে, দোস্ত হাবিব, দুনিয়াতে বহু কাদাইছি, আর হাসরের ময়দান কাদার নয়। ও নবী, এই গ্লাসের পানিগুলা তুমি জাহান্নামের দিকে ছিটায়ে মারো। আমি মা বোনদের কাছে জানতে চাই, কোন চোখের পানি দিয়া জাহান্নামের আগুন নিবানো যাবে? বাবা মায়ের জন্য কান্দেন ওই চোখের পানি, অর্থ সম্পদের জন্য ফেলেন ওই চোখের পানি, মা বোনেরা টাকা পয়সার জন্য ফেলেন, ছেলে মেয়েদের জন্য ফেলেন ওই চোখের পানি। মা বোনেরা 5 ওয়াক্ত নামাজের 5 ফোঁটা পানি, তাহাজ্জুদ নামাজের 2 ফোঁটা পানি, জান্নাতের বাগানের 2 ফোঁটা পানি। মাগো 50 60 65 আমাদের বেশি আয়ু নাই। সোনার চান মনিরা, এরকম গ্লাসের যদি আধ গ্লাস পানি এই দুনিয়ার জমিনে রাখতে পারো গো মা, তাহলে জাহান্নামের আগুন তোমাকে গ্লাস করতে পারবে না। আমরা তো কাটতেই জানি না।
কানতে জানি?
না, কান্দিনি তো,
একটু লক্ষ্য করে খেয়াল করে শুনুন।
কান্দিনি তো।
অদরদ মা বোনেরা, নবী আমার পানি ছিটা মারবে, জাহান্নামের আগুন দূরে চলে যাবে। আল্লাহর বান্দা বান্দিগণ, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন তাই তো কত সুন্দর করে বলেছে। এইবার আমার আল্লাহ ডাক দিয়ে বলেছে, ওরে জিব্রাইল, জিব্রাইল, আমার কোন বন্ধুর কন্যা কাঁদে? মা ফাতেমা, জগৎ জননী মা ফাতেমা কাঁদে। ওরে জিব্রাইল, আমি তো বন্ধুর মেয়ের কান্না সহ্য করতে পারি না, জান্নাতের ভিতরে চলে যাও, দামি শাড়ি দামি গহনাগুলা প্যাকেট করে দাও।
কি করছে কেনা?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর জিকির কে করে রে? আমার আরশে ধাক্কা লাইগাছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা। মা ফাতেমা কান্দিয়া বলে, মা ফাতেমা কান্দিয়া বলে, আমার বাবার উম্মতি রে, জমিনে তারা জিকির কইরাছে, কালেমা লা ইলাহা, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, ওয়ালহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর জিকির কে করে রে? আমার আরশে ধাক্কা লাইগাছে, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা। হযরত আলী কান্দিয়া বলে, হযরত আলী কান্দিয়া বলে, আমার শ্বশুরের উম্মতি রে, জমিনে তাহারা জিকির কইরাছে, কালেমা লা
ইল্লাল্লাহ,
কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহর জিকির কে করে রে? আমার আর ধাক্কা লাইগাছে। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ। জাহানের নবী কান্দিয়া বলে, সোনার নবী কান্দিয়া বলে, দোস্ত আমার উম্মতি রে, জমিনে তারা জিকির কইরাছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর একটু ক্ষণে পরেই আসো, মোনাজাত দিয়া দিব, আর বেশি থাকবো না। আচ্ছা, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। 4:30 বাজে। ওয়াজে তো কিছুই হলো না, কিছুই নিতে পারলেন না, কি শোনাবার কি বলবো এতটুকুন টাইমে। আমার টাইমে বড় দিয়া তাই মানুষ ওয়াজ করে ওয়াজ নিতে পারে না, আর একটু টাইমে।
ফাতেমার টাইমে তা শেষ
আমি কালকে কুষ্টিয়া যাচ্ছি, হ্যাঁ ঢাকায় কুষ্টিয়া যাচ্ছি, থাকু কাজ নাই। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ময়না রে, মাথা চুলগুলো ঢাকা লাগে, মাথা চুল ঢেকতে হয়, ছবিগুলো থাকে না, ছবিগুলো কেটে দেওয়া হয়। দুনিয়ার মানুষ আমরা খেয়াল করেছি এনারা কিরাবানার কাতেবিন ইয়ালামুনা মা তাফআলুন।
আমরা যে টুপি নিতে পারিনি
মাগো, দুই কান্দে দুইটা ফেরেশতা আছে, এনারা কি ঘুষ খায়? এরা ঘুষ দেওয়া লাগে না যে তোমার গুনাহ লিখবে আর আমার নেকি লিখবে, তাই না?
আল্লাহ লাগে মা,
এটা বলা হয়েছে না তোমার নেকি লিখবে আমার গুনাহ লিখবে, এটা বলা হয়েছে? এনারা হকটা করবে না, হক বিচার করবে না।
তাই কই হয়।